ভারতীয় টুরিস্ট ভিসা সত্যি সত্যি কবে খুলতে পারে? প্রতিদিন মানুষে ফোন দিচ্ছে, প্রতিদিন মেসেজ দিচ্ছে। আজকে সকাল 8টার দিকে একজন, কারণ আমি শুয়ে ঘুমাইতে যাই 4:30টার দিকে, কিছু কাজ ছিল সেগুলো শেষ করে প্রতিদিন এরকম হয়ে যায়, কাজে আমি 10টা 11টার আগে ঘুমতে উঠতে পারি না। 8টার দিকে একজনে কল দিল, কল দিয়ে ফার্স্ট বললো যে ভাই টুরিস্ট ভিসা খুলছে কিনা? আমি বললাম যে ভাই টুরিস্ট ভিসা তো খুলে নাই। বললো যে আপনি পোস্ট দিয়েছেন। আমি বললাম কোথায় দিছি? আমি বললাম যে একটা সম্ভাবনা আছে, যদি খুলে আলহামদুলিল্লাহ, আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো সেই প্ল্যানগুলা এখন থেকে করে রাখছি, যেহেতু কম টাকায় ঘুরতে পারি, ভারতের বিভিন্ন জায়গায় যেতে পারি, তাহলে টুরিস্ট ভিসা চালু হলে আমরা টুরিস্ট ভিসা চালু হলে আমরা সেসব জায়গায় ঘুরতে পারবো, প্ল্যান করে রাখছি যেন মানে চালু হওয়ার সাথে সাথে কোন কোন জায়গায় যাওয়ার লোকজন অনেক গুছিয়ে রাখছে। বেশ কয়েক, যেমন সিকিমে 7-8 জন অলরেডি নক দিয়ে রেখেছে, তাদের নাম্বারগুলো সেভ করে রেখেছি। কাশ্মীরে এরকম 10-12 জন হবে রেখেছে। পরে অনেকে বলছে যে কলকাতায় গিয়ে 7-8 দিন থাকবো আমরা ঘোরাফেরা করি, এমন অনেক লোক আছে। কিছু নতুন লোক আছে কলকাতায় যাবে, তারাও বলছে, মানে এরকম বিষয় বলছে। এটার কারণে রেখেছি এই বললাম। পরে বললাম যে ভাই এত সকালবেলা, বললো ভাই 8টা বাজে। আমি বললাম যে ভাই আপনার কাছে 8টা বাজে, আমার কাছে তো ভাই মাত্র শুরু হলো। এখন এভাবে যদি এটা জিজ্ঞেস করার জন্য কল দেন তাহলে তো আমার জন্য প্রবলেম, এই ঘুমটা ভাঙলো আর আমি ঘুমাইতে পারবো না, ঘুম আর হবে না, এরকম হচ্ছে বিষয়। একজন ওদিনকে কল দিছে 2:30টার দিকে, একটা কল দিয়ে বলছে ভাই টুরিস্ট ভিসা খবর কি, আমাকে আপডেটটা দেন। রাত 2:30টার সময় যদি কেউ কল দিয়ে বলে যে টুরিস্ট ভিসার আপডেট কি, তাহলে আর কি বলবো? আমি বললাম যে পেজটা ফলো কবে, পেজ ফলো করে আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি। আমি বললাম যে আমার মুখ থেকে কি শুনবেন, রাত 2:30টার সময় কি কার মেজাজ ঠিক থাকবে? আপনি যদি কল দেন কার মেজাজ থাকবে? কোনো ফেরেস্তার মেজাজ ঠিক থাকবে? আমি কি 24 ঘন্টা সার্ভিস দিই, ফ্রি সার্ভিস দিচ্ছি? আমি বললাম যে ভাই আমাকে 500 টাকা পাঠান, আমি আপডেট দিচ্ছি। বললো যে এই তথ্যের জন্য 500 টাকা আমাকে বলছে। আমি তখন বললাম যে ভাই রাত 2:30টার সময় কি আমি ফ্রি সার্ভিস দিব আপনার মনে হয়? এই হচ্ছে বিষয়। যাক, এক একজন এক এক চিন্তা করে, মানে সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনাদের সার্ভিস দিতে পারবো, এর আগে পরে দিতে পারবো না। এই সময়টা আমার পার্সোনাল কাজ থাকে, এডিটিং থাকে, স্ক্রিপ্ট থাকে, বিভিন্ন কাজ করতে হয়, আরো অনেক বিষয় থাকে, প্যাকেজ ট্যাকেজ সাজাতে হয়, এগুলো বিষয় থাকে। এখন টুরিস্ট ভিসা নিয়ে মূল বিষয়ে আসি। টুরিস্ট ভিসা আসলে কি চালু হবে কিনা, চালু হলে কবে থেকে হতে পারে, এটা নিয়ে একটু কথা বলি। ভারত পাকিস্তানের চায়নার সাথে দীর্ঘ প্রায় 5 বছর যাবৎ টুরিস্ট ভিসা বন্ধ ছিল ভারত পাকিস্তানের সাথে। ভারত পাকিস্তানের সাথে এখন বিমানও চালু হয়েছে, সরাসরি বিমান চালু হয়েছে বা হবে, যেটাই হোক যে কোনো একটা হবে, সরাসরি, আগে কিন্তু ছিল না।
মানুষের ঘুরে ঘুরে যেতে হতো অন্যভাবে। এখন যদি কেউ চিনে যেত, ভারতের কেউ, সেটাও হয়েছে। আচমকা আচমকা ভারতের প্রতিনিধি দল চীনে যায়, চীনে গিয়ে ঘোষণা দেয় বা এসে ঘোষণা দেয় যে তাদের ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে, তার মানে হয়েছে। এখন এরকম আমরা বাংলাদেশি যারা আছি আমরাও তেমনই প্রত্যাশা করছি দিল্লি থেকে হয়তোবা কেউ দ্রুত এসে, বিশেষ করে জয়শঙ্কর যিনি আছেন উনি হয়তোবা এসে একটা ঘোষণা দিতে পারে, এখানকার সিচুয়েশন বুঝে, যেহেতু আগের চেয়ে আমাদের অনেক পরিবর্তন হয়েছে, আমাদের নিরাপত্তা বলেন বা আইন শৃঙ্খলা বলেন আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। আগে চাইলেই যে মব সৃষ্টি করে মানুষ মেরে ফেলতো, এখন হাজার হাজার ঘটনা ঘটছে, এটা হিসাব ছাড়া। মানে কেউ যদি আওয়ামী লীগের নাম শুনছে তাকে মেরে ফেলছে, কেউ যদি আওয়ামী লীগের সমর্থক ছিল তাকেও মেরে ফেলছে মব সৃষ্টি করে। কেউ যদি কখনো মানে আওয়ামী লীগের শুনছে যে আওয়ামী লীগের ভোট দিয়েছিল, কারণ 33% 34% ভোট আওয়ামী লীগের সবসময় থাকে, কেউ ভোট দিয়েছিল তাকেও মেরে ফেলছে, এরকম কিন্তু একটা সময় গিয়েছে। সেটা কিন্তু এখন আমাদের নাই। আমাদের সেনাবাহিনীর কল্যাণে হোক বা আমাদের এখন যে সরকার আছে যারা, তারা কিন্তু আগের চেয়ে অনেক আইন শৃঙ্খলার দিক দিয়ে কিন্তু চেঞ্জ হয়েছে। সেই জিনিসটা নিশ্চয়ই ভারত পজিটিভ হিসেবে দেখবে। যদি পজিটিভ হিসেবে দেখে আমার বিশ্বাস এটা করবে। তাছাড়া তাদের ভিসা ক্ষেত্রে কিছু পরিবর্তন এনেছে, যেমন আগে 800 দিতাম 10 তারিখ থেকে, আগস্ট মাসের 10 তারিখ থেকে সেটা 1500 করে হয়ে যাচ্ছে। মেডিকেল ভিসা 250-300 দেওয়া হতো, সেটা এখন 2500-3000-এর মতো যাচ্ছে সারা দেশে মিলিয়ে। এটা তো অনেক বেড়েছে। মেডিকেল ভিসা আগে 600 থেকে 800 মতো জমা পড়তো, এখন সেটা 2500 থেকে 3000-এর মতো জমা পড়ছে, কারণ প্রচুর লোক দিচ্ছে, এই ঢাকাতেই তো অনেক লোক দিচ্ছে। এরপর ডাবল এন্ট্রি আছে, এন্ট্রি আছে, বিজনেস দেওয়া শুরু হয়েছে এই সম্প্রতি। এখন তীর্থে যাওয়ার জন্য কিছু ভিসা দিচ্ছে, সবকিছু মিলিয়ে তো দিচ্ছে, অনেক আগের চেয়ে অনেক পরিমাণে বাড়িয়েছে। তাছাড়া কয়েকদিন আগে কিন্তু ভারত দিল্লি থেকে বৃহস্পতিবার যে একটা ঘোষণা দেয়, সেখানেও কিন্তু বললো মাসিক না সাপ্তাহিক যে ব্রিফিং দেয়, সেখানে বলে ভিসার পরিমাণ তো অনেক বাড়িয়েছে। তার মানে এটা আসলেই বাড়িয়েছে, পজিটিভ। আমরা যারা ট্রিটমেন্ট করতে যাই আমাদের জন্য কাজে লাগছে, ট্রিটমেন্ট করতে গিয়ে অনেকেই তো ঘোরাঘুরি করছে, সেটাও হচ্ছে, কারণ ঘরে বসে থাকবে কতদিন। এখন কেউ কেনাকাটা করছে, যারা আমার মতো মানে ভ্রমণ প্রেমী তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরছে, আসার সময় কেনাকাটা করে নিয়ে আসছে। আমার তো অনেক কিছুই ভারতের, শুধু আমার না, আমরা বাংলাদেশে যারা আছি কোনো না কোনোভাবে ভারতের কোনো না কোনো পণ্য আমরা ইউজ করি। যারা কঠোর ভারতের সমালোচক তারাও কিন্তু কোনো না কোনোভাবে ইউজ করে। যেমন বিএনপির রিজভী সাহেব, উনি বছর দুই আগে সম্ভবত একবার কি পরেছিল, সম্প্রতি ওনার ওয়াইফের এবং ওনার চাদর না কি পরে ফেলে দেখালো। তার মানে বছর দুয়েক আগে পণ্য বয়কট করেছে। তার পণ্য বয়কট করার অর্থ হচ্ছে উনি ভারতের কোনো সুতাও ইউজ করবে না।
তা এটাই তো আমরা 2 বছর আগে তাই ভেবেছিলাম, 2 বছর পর দেখলাম আবারও সে পড়ছে। তার মানে এটা জনগণকে দেখানো। ভারতের কট্টর সমালোচকরাও সেগুলো ইউজ করে। ভারত থেকে চাল আসছে, ডাল আসছে, পণ্য, অন্যান্য পণ্য আসছে, পেঁয়াজ আসছে, বা মরিচ আসছে, অনেক পণ্য আসছে, কাপড় চোপড় আসছে, সেগুলো আসছে। তো আমরা যারা পাথর আমদানি করি, পাথর দিয়ে নিজে যেখানে থাকেন ঘরে, সেখানেও কিন্তু এই কোনো না কোনোভাবে ভারতের পাথর আসছে। কারণ আমাদের পাথর অল্প পরিমাণে তোলা হয়, সেটা ইলিগালি হয়, শুধু উত্তরবঙ্গে লিগালি তোলা হয়, সেটাও সরকারি কাজে বেশি ইউজ হয়, জনগণের খুব কম ইউজ করতে পারে। প্রচুর পাথর আসছে, এই পাথরগুলো তো বাংলাদেশে কাজ হচ্ছে। বাংলাদেশে আপনি যে ঘরে থাকেন, কট্টর সমালোচকরা তারাও কিন্তু এই ভারতের থেকে আনা পাথর দিয়ে ঘরে টিকে আছেন। যখন মৃত্যুবরণ করবেন ওই ভারতের থেকে আমদানি করা পাথর দিয়ে মৃত্যুবরণ করবেন। তাহলে এই সমালোচনা করে লাভটা কি? আমি মানে বিশ্বাস করব যারা ভারত যাতায়াত করে নিয়মিত, তাদের হয়তোবা 1-2% লোক সমালোচনা করে, বাকি যারা ভারত যাতায়াত করে কেউ সমালোচনা করে না, এটা নিশ্চিন্তে থাকুন। 1-2% এটা থাকবেই। আর যাদের সমালোচনা খুব মানে কঠোর, তাদের খোঁজ নিয়ে দেখেন একজনের পাসপোর্ট, তারা জানে কখনোই ভারত মানে যাওয়া তাদের পক্ষে সম্ভব না, যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না, কারণ তারা ভিসাই করতে পারবে না। এই মানুষগুলো সবসময় সমালোচনা করবে। আর কিছু মানুষ আছে যারা দিল্লি থেকে এম্বাসি ফেস করে ইউরোপ আমেরিকা অনেক জায়গায়, সরি ইউরোপের অনেক দেশে গিয়েছে, গিয়ে ওখান থেকে এখন ছক্কা পাঞ্জা মারছে যে ভারত বয়কট, ভারত বয়কট। তারা কিন্তু নিজেরাই ভারত গিয়ে double entry visa embassy face করে ওখানে গিয়েছে। এরকম কিছু মানুষ আছে। আর এখন কিন্তু ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রচুর লোকজন যাচ্ছে আমাদের দেশের। কারণ হচ্ছে আমাদের দেশে সবগুলো এম্বাসি নাই, সেই এম্বাসিগুলো নাই যেহেতু, সেহেতু আমাদের বাধ্য হয়েই ভারতে যেতে হয়। এই মানুষগুলো যে ভারতকে ভালোবেসে যাচ্ছে সেটাও কিন্তু না, তার মানে ভারতে যাচ্ছে তাদের প্রয়োজনে। এই প্রয়োজনটুকু মেটানোর জন্য ভারত যাওয়ার অর্থ হচ্ছে যে এই মানুষগুলো বেজন্মা, এরকম কি কিছু? এই মানুষগুলো তো দেখা যাবে কখনোই আর ভারত যাওয়া হবে না, কারণ তারা ইউরোপে চলে যাচ্ছে। তারা অনেকে ইউরোপে গিয়ে আবার ভারতের সমালোচনা করছে। অনেক ব্যক্তি আছে ভারতের সমালোচনা করছে, এখন ওপেন করছে না, ভারতের দিল্লিতে যাবে, দিল্লি এম্বাসি ফেস করে আসবে। তাহলে এই মানুষগুলো ইউরোপে গিয়ে তখন ভারতের আবার সমালোচনা করবে। তার মানে যারা ভারতের সমালোচনা করছে তারাই বলবে, তারাই আবার বলবে যে ভারত বেজন্মাগুলি যায়। তার মানে এই লোকগুলো যারা ভারতে গিয়ে এম্বাসি ফেস করে ইউরোপের ভিসা পেয়ে ইউরোপ চলে গেল, তারা বেজন্মা ছিল। ওরাই কিন্তু বলছে, ওরাই বলছে কোনো বাবা মার পরিচয়হীনগুলা ভারত যায়, এম্বাসি ফেস করতে যায় বা বিভিন্ন কাজে যায়। এই মানুষগুলো সবাই না, কিছু মানুষ তারা কিন্তু এগুলা বলে। মানে আমি আমার প্রয়োজনে গেলেও আমাকে একটা মানে ট্যাগ দিয়ে, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল ট্যাগ দিয়ে আপনারা, মানে আওয়ামী লীগ যেটা করতো, আপনি কিছু বললেই জামাত শিবিরের লোক। আর এখন যাই বলবেন আপনাকে বলবে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। এই দালাল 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 করে করে দেশের 12টা বাজাচ্ছে। আওয়ামী লীগ যা করেছে এখন এসে তারা আর 10 গুণ 20 গুণ বেশি 100 গুণ বেশি করছে। আওয়ামী লীগের সময় এই পিয়ন, আওয়ামী লীগ হাসিনার পিয়ন 400 কোটি টাকার মালিক হয়েছে, এটা গর্ব করে বলে উনি। এখন এই যে বাচ্চা উপদেষ্টাগুলোর পিএস গুলা 8 মাসে 400-500 কোটি টাকার মালিক হয়েছে। এগুলা যারা এই বুদাইগুলো আমার এখানে কমেন্টস করবে, আমি চাচ্ছি কমেন্টস গুলো করুক, এদেরকে আমি ব্লক দিয়ে দিচ্ছি। কমেন্টস যারা করছে এদেরকে ব্লক দিয়ে দিচ্ছি। এই বুদাইগুলো বলবে কোথায়, প্রমাণ কি? পুরা এই প্রতিদিন পুলিশে কিন্তু ধরছে, অমুকরে ধরছে তুমুকরে ধরছে, কেউ এই কি মাহফুজের লোক, কেউ অমুকের লোক, কেউ তুমুকের, কেউ নাহিদের লোক, ছবি সব প্রকাশ পাচ্ছে, পত্রিকা আসছে। আগে তো এটুকু করতে পারতো না, মানে হুমকি দিত। সেনাবাহিনী এখন একটু কঠোর হয়েছে, এগুলো ধরছে, ধরে পত্র পত্রিকা আসছে। এরপরে বলবে যে মানে এগুলো মিথ্যা কথা।